বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সূচনা হলো পুরুলিয়া শহরের আটাত্তরতম রাস উৎসব। ধীবর সমিতি পরিচালিত পুরুলিয়া শহরের রাস উৎসব এবছর আটাত্তরতম বর্ষে পদার্পণ। সেই উপলক্ষে পুরুলিয়া শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই রাস উৎসবের সূচনা করা হলো। জানা যায়, এবছর অপ্রীতিকর ঘটনা এড়াতে রাসমেলা প্রাঙ্গণে সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। ধীবর সমিতি পরিচালিত এই পুরুলিয়া শহরের রাস উৎসব কমিটির সভাপতি জানান, এবছর আমরা এই রাস উৎসব করতাম না, যেহেতু দুর্গাপুজোর সময় একটি দুর্ঘটনা ঘটে যায়। কিন্তু পুরুলিয়া শহর এবং পুরুলিয়া জেলার মানুষের ভালোবাসা এবং আবেগের কথা মাথায় রেখে এবছর আমরা এই আটাত্তরতম রাস উৎসব অনুষ্ঠিত করছি।
আয়োজন করা হয়েছে থ্যালাসেমিয়া পেশেন্টদের সাহায্য। স্থান জেলিয়াপাড়া দুর্গা মন্দির।
এটাকে মাথা ফাটিয়ে দিবে।
এই রাস মহোৎসব হচ্ছে আমাদের আটাত্তরতম রাস মহোৎসব। আর ধীবর সমিতির পক্ষে সকল জেলাবাসীকে জানাই আমার সাদর আমন্ত্রণ ও ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। এই মহোৎসব আমাদের আটাত্তরতম রাস মহোৎসবে পদার্পণ করেছেন। আর আমরা বিগত কিছুদিন আগে দুর্গাপুজোর সময় একটা ঘটনা, তার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা তো ভেবেছিলাম যে এবারে রাস আমরা করব না এই মেলা, কিন্তু পুরুলিয়া জেলার ভালোবাসা দেখে আমাদের আমরা নত হই এবং আমাদের এই মেলা করতে আমরা সক্ষম হই।
হ্যাঁ, মূলত কী কী আকর্ষণ রয়েছে এবার?
মূলত আকর্ষণ আছে এগারো দিনব্যাপী এই মেলা আছে আমাদের, ঠিক আছে। আমরা যে পুরুলিয়াতে যেসব যাত্রাপালা হয়ে ওঠে না, মানে লুপ্ত হয়ে গেছে সেই যাত্রাপালা, সেই যাত্রাপালা নিয়ে আমরা পুনরায় আসতে চলেছি এই মেলাতে। এবং কিছু আনুষ্ঠানিক অনুষ্ঠান আছে, ভজন মণ্ডল আছে, কিছু পুরুলিয়ার অনুষ্ঠান আছে ইস্কন থেকে, ঠিক আছে।
ইসকন ইসকন থেকে ইসকন থেকে
এসব নিয়ে আমরা এগারো দিনব্যাপী এই মহোৎসব আমরা পালন করতে চলেছি।
নজর দেওয়ার জন্য কী কী ব্যবস্থা রাখছেন?
নজরদারির জন্য আমরা যে দুর্গাপুজোর বিজয়ার দিনে যেটা আমাদের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তার জন্য আমরা এবারে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আমরা করেছি।
তার সঙ্গে পুলিশ প্রশাসন
যতটা সম্ভব আমরা ব্যবস্থা করেছি এই ঘটনা এড়াতে আমরা যেন সক্ষম হতে পারি, এই আমাদের ভরসা।
এবং পুলিশ প্রশাসনও সঙ্গে রয়েছে।
পুলিশ প্রশাসনের সাথে আছে আমাদের।
তো এই যে পুজো, এই পুজো মানে কদিন থেকে চলে আসছে কীভাবে?
এই পুজো আমাদের রাস পূর্ণিমার পঞ্চমী তিথিতে আমাদের এই নগর পরিক্রমা দিয়ে আমাদের রাস মহোৎসব শুরু হয় এবং এই মেলা, এই পুজো আমাদের এগারো দিন ব্যাপী চলে, মেলা এক মাস পর্যন্ত।
এবং মেলা এক মাস পর্যন্ত। কি নাম?
আমার নাম চন্দ্রচূড় ধীবর, সম্পাদক।